পরিষ্কার কথা, কাদিয়ানীদের পক্ষ যারা নেবে, রাশেদ খান মেনন গোটা বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করেছি। মুরগি চোরা শাহরিয়ার কবির যেখানে পাওয়া যাবে জুতা দিয়ে বাইরে সোজা করে দিতে হবে।
তাকবীর! মেননের দুই গালে জুতা মারো তালে তালে, শাহরিয়ার কবিরের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মুরগি চোরা শাহরিয়ার কবির গং, এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে খতমে নবুয়তের বিরুদ্ধে কথা বলবে আর কাদিয়ানীদের দালালি করবে। পরিষ্কার বলতে চাই, নাসিমের মুখটা সামলায় রাখেন। যদি নাসিম আপনার দলের মুখপাত্র হয়ে থাকে আর ওটাই যদি হয় আপনার দলের বক্তব্য, আমরা আগামী 5ই মে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ডাকে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব আমরা।
তাকবীর! নারে তাকবীর! ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
বসেন, বসেন, কথা হবে আজকে পরিষ্কার। এটা আল্লামা আহমদ শফির দেশে কাদিয়ানীদের দালালি করে সংসদ ভবনে কাউকে থাকতে দেওয়া হবে না। যদি আরেকটা যুদ্ধের প্রয়োজন হয়, আবার শাপলা চত্বরে যেতে কারা কারা প্রস্তুত? সপ্তাহের মধ্যে।
নারায়ে তাকবীর! হুঁশিয়ার সাবধান।
আগামী এক সপ্তাহের মধ্যে টঙ্গীর পবিত্র ইজতেমার মাঠ যাদের রক্ত দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়েছিল, আল্লামা আহমদ শফির নেতৃত্বে হযরত মাওলানা জুবায়ের সাহেব, যিনি এই কাকরাইলের যেই কমিটি, কাকরাইলের যে ওয়াকফ প্রশাসন অনুমোদিত কমিটি, মুতাওয়াল্লির কাছে হস্তান্তর করতে হবে। আমরা ধৈর্য ধরেছি, আরো ধৈর্য ধরতে চাই, কিন্তু যদি আল্লামা আহমদ শফি জুনায়েদ বাবুনগরী যদি আমাদেরকে আগামী জুমা ইজতেমার ময়দানে গিয়ে আদায় করতে বলেন, যে কোনো মূল্যে রক্তের বিনিময়ে রক্তের সাগর পাড়ি দিয়ে সেই জুমা কামিয়াব করতে প্রস্তুত থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। দেখা হবে আবার যুদ্ধের ময়দানে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা।
শাহরিয়ার।
ঘাড় মটকে দিবেন কার? কার ঘাড় মটকে দিতে চান? আপনার গর্দানটা কত মোটা? গর্দান কত মোটা জানতে চাই। কি খেয়ে ঘাড় মোটা বানাইছেন? এই গর্দান, মোটা গর্দান দিয়ে কাজ হবে না। যদি ভাষা, নম্র ভাষা ব্যবহার করতে না জানেন, সভ্যতা ভদ্রতার শিক্ষার যদি অভাব থাকে, আপনার মন্ত্রিত্বের ঘাড় এদেশের মানুষ মটকে ছাড়বে ইনশাআল্লাহ। হেফাজত বাংলাদেশের পক্ষে ভূমিকা রাখবে। সরকার যদি দেশের পক্ষে থাকে, সরকারকে সহযোগিতা করবে। সরকার যদি ইসলাম এবং দেশের বিপক্ষে অবস্থান গ্রহণ করে, তাহলে ঘাড় কিভাবে মটকায় দিতে হয়, আমরা মন্ত্রীর কাছ থেকে সেই ভাষা শিখি। মনে রাখবেন, যদি এভাবেই ধর্মপ্রাণ মুসলমানদের তাদের আবেগ অনুভূতি ইসলামের অকাট্য বিধানকে উপেক্ষা করে আপনারা এভাবেই যদি একটার পরে একটা ইসলাম বিরোধী কার্যকলাপ পরিচালনা করতে থাকেন, আপনাদের সাথে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের স্থায়ী বৈরিতার সম্পর্ক তৈরি হবে, স্থায়ী বৈরিতার সম্পর্ক তৈরি হবে। এদেশের ধর্মপ্রাণ মুসলমান প্রতিটি ক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হবে। নির্বাচনের সময় আপনাদেরকে রুখে দেওয়ার জন্য মাঠে নামতে আমরা বাধ্য হব। কি জবাব দিবেন মাননীয় আইজিপি সাহেব? কি জবাব দিবেন মাননীয় বিচারপতি সাহেব? কি জবাব দিবেন মাননীয় প্রধানমন্ত্রী? কি জবাব আছে আপনাকে ওই রাষ্ট্র গার্মেন্টসের কর্মীকে লাশ বানিয়ে মায়ের কোলে ফেরত পাঠানোর কোন কোন অধিকার রয়েছে? আপনি যদি দায়িত্ব গ্রহণ করেছেন, নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, তাহলে আপনি সসম্মানে গদি থেকে ছেড়ে যান। সরকারকে বলবো, সরকারের নীতি নির্ধারণী মহলকে বলবো, আপনারা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা দেশ বিরোধী সরকার এবং রাষ্ট্র বিরোধী সেই কুচক্রী মহলকে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় পরিস্থিতি সামাল দিতে পারবেন না। আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিচ্ছেন, 144 ধারা জারি করে আমার বাক স্বাধীনতা, সংবিধান সম্মত অধিকার হরণ করছেন। বলতে চাই, এভাবে টুটি চেপে কোন হকের আওয়াজকে হত্যা করতে পারবেন না। একজনের কণ্ঠ স্তব্ধ করলে লক্ষ কণ্ঠ উচ্চারিত হবে। স্বৈরাচারী পাকিস্তানি গোষ্ঠী ৭১ সালে বঙ্গবন্ধুকে গ্রেফতার করে তার কণ্ঠ স্তব্ধ করতে পারেনি। আজ আমাকে আপনারা গ্রেফতার করতে পারবেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারবেন না।
শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেখে যেতে পারেন নাই। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে দেখেন নাই। আমরা চাই আমাদের আল্লামা আহমদ শফি জমিনে থাকা অবস্থায় কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। যদি সেজন্য প্রয়োজন হয় সাগর পরিমাণ রক্ত দিতে আমরা প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। লাখো তৌহিদি জনতা প্রয়োজনে আবার শাপলা চত্বরে যাবে, আবার শাপলা চত্বরে যাবে। স্বাধীনতার অতন্দ্র প্রহরীরা আবার তৈরি হও, আবার তৈরি হও। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্য, খতমে নবুয়তের সিংহাসনকে রক্ষা করবার জন্য, শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জিহাদের বায়াত দিতে কারা প্রস্তুত? এই মসজিদের নগরী ঢাকার শহর, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে আমাদের এই শহরের হাজার বছরের ঐতিহ্য এবং পরিচয় হলো এটি মসজিদের শহর। আমরা বারবার দেখতে পাচ্ছি এদেশের মসজিদের শহরের এই গৌরবময় পরিচয়কে মুছে দিয়ে এটাকে মূর্তির শহরে পরিণত করবার অপপ্রয়াস চালানো হচ্ছে। মজলুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, তিনি একজন মুসলিম হিসেবে বিদায় নিয়েছেন। তার মৃত্যুর পরে তার প্রতিকৃতি তৈরি করে, তার মূর্তি তৈরি করে রাস্তার মোড়ে মোড়ে স্থাপন, এটা বঙ্গবন্ধুর আত্মার সঙ্গে গাদ্দারির শামিল। যদি কেউ বঙ্গবন্ধুর সুসন্তান হয়ে থাকে, তার মৃত্যুর পরে তার সঙ্গে এই ধরনের বিশ্বাসঘাতকতা করে তার রূহ এবং তার আত্মাকে কষ্ট দেওয়ার দুঃসাহস কেউ করবে না। শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি সেদিনও বলেছিলেন, যারা মারা গিয়েছেন তাদের নামে মূর্তি তৈরি করে আপনারা ইতিহাসে নিজেদেরকে কুসন্তান হিসেবে আপনাদেরকে পরিচিত করবেন না। এটা থাকবে আমাদের অনুরোধ, এটা থাকবে আমাদের নসিহত, এটা থাকবে আমাদের করজোড় আবেদন। আর যদি আমাদের এই নসিহত, আর যদি আমাদের এই আবেদনগুলো, আমাদের এই নিবেদনগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছতে ব্যর্থ হয়, তাহলে এদেশের তৌহিদি জনতাকে নিয়ে এই মূর্তি সংস্কৃতিকে রুখে দেওয়ার জন্য গোটা বাংলাদেশ ব্যাপী তৌহিদি জনতা আবার শাপলা চত্বরে যাবে।